শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। শুরুতেই থাকছে বিশেষ প্রতিবেদন। নির্বাচনে নারী প্রার্থী কম, বিদ্রোহ বেশি, রাজনৈতিক দৈন্যের প্রতিফলন। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের রাজনীতিতে নারী প্রতিদ্বন্দ্বিতার এক হতাশাজনক চিত্র ফুটে উঠেছে। তথ্যমতে এবার নারী প্রার্থীর হার মাত্র চার দশমিক দুই ছয় শতাংশ, যা গত দুই দশকের মধ্যে সর্বনিম্ন। তিনশো আসনে পঁচিশশো উনসত্তর জন প্রার্থীর মধ্যে নারী মাত্র একশত আট জন। একান্নটি নিবন্ধিত দলের তিরিশটিতেই কোনো নারী প্রার্থী নেই। বিএনপি মাত্র দশ জন নারীকে মনোনয়ন দিয়েছে, আর জামাতে ইসলামী তাদের দুইশত ছিয়াত্তর প্রার্থীর মধ্যে কোনো নারীকেই সুযোগ দেয়নি। দু হাজার আঠারো সালে নারী প্রার্থীর হার পাঁচ দশমিক এক পাঁচ শতাংশ থাকলেও দু হাজার ছাব্বিশ সালে তা কমে যাওয়ায় গণতান্ত্রিক অগ্রযাত্রায় বড় ধাক্কা উঠে এসেছে। দলগুলো জিততে পারার অজুহাতে নারীদের উপেক্ষা করলেও অন্তত চল্লিশ জন নারী স্বতন্ত্র হিসেবে লড়াইয়ে নেমেছেন। রুমিন ফারহানা, ডক্টর তাসনিম জারা ও সঞ্জিদা ইসলাম তুলির মতো প্রার্থী মাঠের লড়াইয়ে সরব। বিশ্লেষকদের মতে এই বিদ্রোহ মূলত দলের পুরুষতান্ত্রিক মনোভাব ও মনোনয়ন বাণিজ্যের বিরুদ্ধে এক বলিষ্ঠ প্রতিবাদ। নির্বাচনী ব্যয় ও পেশি শক্তির দাপটে যোগ্য নারীরা কোণঠাসা হচ্ছেন। অনেক ক্ষেত্রে ত্যাগী নেত্রীদের বদলে প্রভাবশালী নেতাদের আত্মীয়দের প্রাধান্য দেওয়া হচ্ছে। জুলাই অভ্যুত্থানে নারীদের সক্রিয় ভূমিকা থাকলেও নির্বাচনে তার প্রতিফলন না থাকা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে স্বতন্ত্র প্রার্থীর প্রমাণ করেছে তারা কেবল সংরক্ষিত আসনে সীমাবদ্ধ না থেকে মাঠে লড়াইয়ের অধিকার আদায়ে প্রস্তুত। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বাধীন বেতন কমিশন সর্বনিম্ন বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ ষাট হাজার টাকা বেতনের সুপারিশ করেছে। আজ বিকেলে প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেওয়া হবে। বিশটি ধাপ অপরিবর্তিত রেখে বেতন একশো থেকে একশত সাতচল্লিশ শতাংশ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। প্রধান সুপারিশসমূহের মধ্যে রয়েছে পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আংশিক এবং পহেলা জুলাই দু হাজার ছাব্বিশ থেকে পূর্ণাঙ্গ কার্যকর, বৈশাখী ভাতা বিশ থেকে পঞ্চাশ শতাংশে উন্নীত এবং দশম ধাপ পর্যন্ত যাতায়াত ভাড়া, নিম্নবিত্ত পেনশনভোগীদের একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি এবং বয়সভেদে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা চিকিৎসা ভাতার প্রস্তাব, এগারোতম থেকে বিশতম ধাপে অধিক হারে বাড়ি ভাড়ার সুপারিশ। পরবর্তীতে সামরিক ও বিচার বিভাগের জন্য আদালত আলাদা কমিশন গঠন করেছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন ঊনসত্তর হাজার দুইশত পঁচিশ জন। পরীক্ষার্থীরা অধিদপ্তরের website W W W dot D P E dot G O V dot B D বা এস এম এস এর মাধ্যমে ফল জানতে পারবেন। নয় জানুয়ারি অনুষ্ঠিত এই পরীক্ষায় আট লক্ষ তিরিশ হাজার অষ্টআশি জন অংশ নেন। চোদ্দ হাজার তিনশত পঁচিশটি পদের বিপরীতে এই নিয়োগ প্রক্রিয়া চলছে।
আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে জাতিসংঘ মহাসচিব ডেপুটি মুখপাত্র ফারহান হক জানিয়েছেন, তারা বাংলাদেশে একটি সুষ্ঠু ও নিরাপদ পরিবেশ প্রত্যাশা করেন। তিনি বলেন, নাগরিকদের স্বাধীন মতামত প্রকাশ ও ভয়হীন অংশগ্রহণ নিশ্চিত করা অত্যন্ত জরুরি। গণতন্ত্র ও স্বচ্ছতা রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে নির্বাচন প্রক্রিয়ার উপর নিয়মিত নজরদারি অব্যাহত রেখেছে জাতিসংঘ। গ্রিনল্যান্ড কেনা এবং চাগোস দ্বীপপুঞ্জ মরিশাসকে হস্তান্তরের বিরোধিতায় অনড় অবস্থান নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাভোসে তিনি জানান, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে অপরিহার্য। এটি না পেলে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ হুমকি দেন তিনি। ট্রাম্পের অভিযোগ, ডেনমার্ক গ্রিনল্যান্ডকে নিরাপত্তা দিতে ব্যর্থ। এদিকে ডেনমার্ক সেখানে অতিরিক্ত সেনা পাঠিয়েছে এবং ইউরোপীয় নেতারা সার্বভৌমত্ব রক্ষার ডাক দিয়েছেন। অন্যদিকে ব্রিটিশ চাগোস দ্বীপপুঞ্জ হস্তান্তরকে জাতীয় নিরাপত্তার হুমকি আখ্যা দিয়ে ট্রাম্প একে গ্রিনল্যান্ড ক্রয়ের যৌক্তিকতা হিসেবে দেখিয়েছেন। ফলে ওয়াশিংটন ও ইউরোপের মধ্যে নজিরবিহীন কূটনৈতিক ও সামরিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গঠিত গাজা বোর্ড অফ পিসে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। এক বিলিয়ন ডলার ফি দিয়ে এই বোর্ডের আজীবন সদস্য হওয়া যাবে, যার স্থায়ী চেয়ারম্যান ট্রাম্প নিজে। সংযুক্ত আরব আমিরাত ও আজারবাইজান সহ ইতোমধ্যে নয়টি দেশ এতে যোগ দিয়েছে। কূটনীতিকদের মতে, সংস্থাটি ভবিষ্যতে জাতিসংঘের স্থলাভিষিক্ত বা বিকল্প হয়ে উঠতে পারে। এবার শুনে নিচ্ছি বাঙালিয়ানার বাণিজ্য সংবাদ। আসন্ন রমজানে তেলের বাজার স্থিতিশীল রাখতে ব্রাজিল থেকে সরাসরি ক্রয় পদ্ধতিতে ডিপিএম দুই কোটি একাত্তর লক্ষ পঞ্চাশ হাজার লিটার পরিশোধিত সয়াবিন তেল আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। বুধবার অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। কানাডার N S R I C Green Supply Incorporated এই তেল সরবরাহ করবে। টিসিবির গুদাম পর্যন্ত পৌঁছাতে প্রতি লিটার তেলের খরচ পড়বে একশত তেষট্টি টাকা ছয় পয়সা। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, এই তেল আমদানিতে সরকারের কোনো ভর্তুকির প্রয়োজন হবে না এবং টিসিবির মাধ্যমে তা বাজারে সরবরাহ করা হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, সুশাসন নিশ্চিত করতে দেশে ষাটটির বদলে দশ থেকে পনেরোটি ব্যাংকই যথেষ্ট। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক সভায় তিনি এসব কথা বলেন। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সংখ্যা কমিয়ে দুটিতে নামিয়ে আনা, বাকিগুলো একীভূত করার পরিকল্পনা রয়েছে। গভর্নর জানান, অনিয়ম ও পাচারের কারণে ব্যাংকিং খাত থেকে প্রায় তিন লক্ষ কোটি টাকা বেরিয়ে গেছে। খেলাপি ঋণ কমাতে এবং রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধে বাংলাদেশ ব্যাংক অধ্যাদেশ সংশোধন ও একটি রেজলিউশন ফান্ড গঠনে কাজ করছে। এছাড়া রাজস্ব ফাঁকি রোধে ক্যাশলেস সমাজ গড়ার উপর গুরুত্ব আরোপ করে তিনি শিক্ষার্থীদের ব্যাংকিং সেবার আওতায় আসার আহ্বান জানান।
এবার শুনে নিচ্ছি বাঙালিয়ানার ক্রীড়া সংবাদ। নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশ ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তের প্রেক্ষিতে জরুরি বোর্ড সভা করেছে আইসিসি। সভায় সিদ্ধান্ত হয়েছে, বাংলাদেশ অংশ না নিলে বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডকে সুযোগ দেওয়া হবে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর আগে বিবিসিকে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনার জন্য একদিন সময় দেওয়া হয়েছে। বর্তমানে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকায় স্কটল্যান্ড বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাব্য স্থলাভিষিক্ত। দু হাজার ছাব্বিশ সালের এই আসরে বাংলাদেশের অবস্থান ছিল গ্রুপ সিতে। ক্রিকইনফো সূত্রে জানা গেছে, সরকারের সবুজ সংকেত না পেলে এবার বিশ্বকাপ থেকে ছিটকে যেতে পারে বাংলাদেশ। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো, ধন্যবাদ।